কে বলেছে দোকানের মতো chotpoti বাড়িতে বানানো যায় না? তাহলে চলো দেখি দোকানের মতো chotpoti বাড়িতে বানাতে কত টাকা খরচ হয়। সবার আগে দশ টাকার মটর কালাই কয়েক বছর সমুদ্রে ডুবিয়ে রেখে এবার একটা রূপোর হাঁড়িতে এক বালতি জল ঢেলে পাঁচ টাকার আলু আর যুগ যুগ ধরে আটলান্টিক মহাসাগরে ডুবানো কালাইগুলো দিয়ে দুই তিন মাস ধরে সিদ্ধ করে একটা একটা করে সবকটার জামা জাঙ্গিয়া খুলে ঘেটে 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 হালুয়া বানিয়ে তার সাথেই পাঁচ টাকার পেঁয়াজ, পাঁচ টাকার রসুনেরও চাটনি খুলে কুচি কুচি করে কেটে এবার শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা লাল লাল ঝাল ঝাল শুকান লঙ্কা, দুই কোটি টাকার আদা আর চারটি খোলা রসুনগুলো নিয়ে ডিজিটাল মিক্সার মেশিনে বেটে নিলাম। এবার একটা কোটি কোটি টাকা দামের সোনার কড়াইয়ে পাঁচ কোটি টাকার খাঁটি সরিষার তেল দিয়ে দুটো তিনটা করে ফুচকার পোনাগুলো দিয়ে উল্টে পাল্টে সবগুলো বড় করে নিলাম। তার সাথেই পেঁয়াজগুলো দিয়ে উল্টে পাল্টে পুড়িয়ে ঝ্যাং করে এবার লাল মরিচের ঝাল ঝাল বাটা মশলাটা দিয়ে কষে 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 চুলার কালি করে তার সাথেই কালাই আর পুরো পৃথিবীর বিখ্যাত আলুর হালুয়াটা দিয়ে দুই তিন মাস ধরে ঘেটে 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 হাত ব্যথা করে ঘেটে এক ফোঁটা লবণ দিয়ে আবার ঘেটে হয়ে গেল চটপটির চো রেডি। এবার একটা পেঁয়াজ আর দুটো লঙ্কা কেটে চটপটির চয়ের মধ্যে দিয়ে তার সাথেই ফুচকাগুলো ভেঙে মুড়মুড়ে করে দিয়ে তার সাথেই জলজিরা, লেবুর জল, টক জল, পুকুরের জল সবকিছু দিয়ে হয়ে গেল পুরো পৃথিবীর বিখ্যাত chotpoti রেডি। মাত্র কয়েক কোটি টাকায় হয়ে গেল দোকানের চেয়েও ভালো chotpoti রেডি।